খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে অসুস্থ হয়ে পড়ল একটি শেয়াল। শেয়াল দেখে গ্রামবাসীরা ভয় পাওয়ার বদলে ভয়ে আরও অসুস্থ হয়ে পড়ে প্রাণীটি নিজেই। এমন পরিস্থিতিতে কি করবেন বুঝে উঠতে না পেরে মানবিকতার পরিচয় দিয়ে গ্রামবাসীরা শেয়ালটির সেবায় এগিয়ে আসেন। প্রাথমিকভাবে শেয়ালটির জন্য জল ও খাবারের ব্যবস্থা করা হয়। খাবার খাওয়ার পর কিছুক্ষণ শুয়ে বিশ্রামও নেয় অসুস্থ শেয়ালটি। পরে বিষয়টি বর্ধমান বন দপ্তরকে জানানো হলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে শেয়ালটিকে উদ্ধার করে নিয়ে যান। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সগড়াই অঞ্চলের জুবিলা গ্রামে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, এই প্রবাদ বাক্যকে বাস্তবে রূপ দিলেন জুবিলা গ্রামের বাসিন্দারা। তাদের এই মানবিক উদ্যোগে খুশি সর্বস্তরের মানুষজন। অপরদিকে এই প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় জানান,
হ্যাঁ, বার্তা একটাই যে আজকে জুবিলা গ্রামে মানুষ যেভাবে পরিচয় দিলেন যে অনেক সময় আমরা শেয়ালকে দেখে ভয় পাই, কারণ ভয়ঙ্কর প্রাণী হিসেবে আমরা অনেকটা জানি, কিন্তু অনেকটা সময় এই বাস্তুতন্ত্র পরিবেশের জন্য সমস্ত প্রাণীরই পরিবেশের প্রয়োজন। তাই আপনাদের মাধ্যমে একটাই বার্তা পৌঁছাবো, যখন এই ধরনের কোনো প্রাণী গ্রামে হঠাৎ করে অসুস্থ হয়ে পৌঁছে যাবে, সেই প্রাণীকে আপনারা কেউ কোনো রকম ভাবে তার উপর অত্যাচার বা তাকে মেরে না দিয়ে আপনারা বন বিভাগের কাছে যোগাযোগ করবেন, যাতে সেই প্রাণীটাকে আমরা একদম তাদের যে বাসস্থান, পরিবেশ এবং বাস্তুতন্ত্রের জন্য তাদেরকে পরিবেশে ফিরে দেওয়াটাই যথাযথ কাজ, যেটা জুবিলা গ্রামবাসী আজকে করেছে। এটা একটা আগামী দিনের একটা উদাহরণ হয়ে থাক।